যাদের হয়েছে তারা পিছনে আসেন।
আজকে বগুড়া সদর ৬ আসনের নির্বাচনের জন্য জামাত মনোনীত প্রার্থী হিসাবে, দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসাবে মনোনয়নপত্র উত্তোলন করলাম। যে বগুড়া সদর আসন এটা একটা গুরুত্বপূর্ণ আসন, এখানে নির্বাচন করবেন আমার পাশাপাশি জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই আসনটা নিঃসন্দেহে গুরুত্বের দাবিদার। আমি আজকে এই নমিনেশন পেপার উত্তোলনের পরে বগুড়াবাসীর কাছে আশা করব তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে সব বিষয় বিবেচনা করে জামাত ইসলামের পক্ষে রায় দেবেন ইনশাআল্লাহ। বিগত তিনটি দল দেশ শাসন করেছে, আমরা ৫৪ বছর হলে দেশ স্বাধীনতা লাভ করেছি, কিন্তু জনগণের যে চাওয়া পাওয়া, এই চাওয়া পাওয়াটা এই তিনটা দলই এক সরল রেখায় মেলাতে পারেনি। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের আমিরে জামাত বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার ব্যাপারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এখানে জবাবদিহিতার কথা উনি বলেছেন, সুশাসনের কথা বলেছেন। আমিও মনে করি যে বাংলাদেশ যদি দুর্নীতিমুক্ত হয়, সুশাসন প্রতিষ্ঠিত হয়, সকল ক্ষেত্রে জবাবদিহিতার সকলকে আওতায় আনা যায়, তাহলে যে বাংলাদেশ নতুন প্রজন্ম কল্পনা করে সেই বাংলাদেশ তৈরি করা সম্ভব।
না কি ফাল?
ধন্যবাদ।